বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ। টানা দুদিন ধরে জেনজির বিক্ষোভ আর সহিংসতার মধ্যে পদত্যাগ করেছে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। মঙ্গলবার তিনি পদত্যাগ করেন। দেশটির সচিবালয় থেকে এক বিবৃতিতে এ খবর নিশ্চিত করা হয়েছে। সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ার প্রতিবাদে দুদিন আগে কাঠমান্ডুতে যে বিক্ষোভের সূচনা হয়েছিল, শেষ পর্যন্ত তা প্রধানমন্ত্রীর পতন ঘটালো। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা, দুর্নীতি, স্বজনপ্রীতি, বেকারত্ব ও অর্থনীতির সংকটের বিরুদ্ধে বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। এর আগে কারফিউ ভেঙে সরকার বিরোধী বিক্ষোভকারীরা দেশটির সবচেয়ে বড় রাজনৈতিক দল নেপালি কংগ্রেসের কার্যালয় এবং একাধিক শীর্ষ নেতার বাড়িতে হামলা চালিয়ে অগ্নিসংযোগ করে। এর একদিন আগেই সরকার বিরোধী আন্দোলনে অন্তত উনিশ জন নিহত হন। মঙ্গলবার দুজন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। সোমবার গভীর রাতে দেশটির সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেয়। তবে আন্দোলনকারীদের দাবি, ফেসবুক, টিকটক নিষেধাজ্ঞা ছিল কেবলমাত্র স্ফুলিঙ্গ। আসল ক্ষোভ জমেছিল দীর্ঘদিনের দুর্নীতি, স্বজনপ্রীতি, বেকারত্ব ও অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে। বিক্ষোভের জেরে সরকারের তিন মন্ত্রী পদত্যাগ করেন। তবে বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন জোট সরকারের পদত্যাগ দাবি করেন। গত সপ্তাহে ভুয়া তথ্য, প্রতারণা ও ঘৃণামূলক বক্তব্য রোধের অজুহাতে নেপাল সরকার ছাব্বিশটি অনলাইন প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। এর মধ্যে ছিল হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন ও ইউটিউব। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে জেনজি আন্দোলন নামে প্রতিবাদ শুরু হয়। রাজধানী কাঠমান্ডু ও বিভিন্ন বড় শহরে হাজারো তরুণ তরুণী ও শিক্ষার্থী নেমে আসে রাস্তায়।